আমিত্তিগুলো তেলে ছাড়ার সময় কিন্তু তেলের আঁচটা সবসময় কম রাখবেন। এক বাটি কলার ডাল দিয়ে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন দারুণ এই আমিত্তি। দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছে একটা মিষ্টি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কলার ডালের আমিত্তি। তো এই আমিত্তি বানাতে কি কি লাগছে আর কি করে বানাচ্ছি সেই আমিত্তি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমিত্তি বানানোর জন্য আমি এখানে কলাইয়ের ডাল আমি তিন থেকে চার ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছি। দেখুন ডালটা ফুলে কতটা হয়েছে, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ডালের জলটাকে পুরোপুরি ঝরিয়ে নেব। আমি একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে ঢেলে জলটাকে পুরোপুরি ঝরিয়ে নিব। তারপর এগুলোকে পেস্ট করে নেব। পুরোপুরি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সি নিয়েছি আমি, এর মধ্যে ঢেলে দেব। আমি এটা পেস্ট করার সময় জল দেব না, মানে অল্প অল্প করে জল দেব, খুব বেশি একটা জল দিয়ে কিন্তু একবারে পেস্ট করব না। তা আমি এখানে দুই চামচের মতো জল দিয়ে নিচ্ছি। এটা পেস্ট করব, আর মাঝে মাঝে যদি জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি এতে জল দেব। আমি দুই চামচ জল দিয়ে আমি একবার ঘুরিয়ে নিলাম। দেখুন শুকনো হয়ে গেছে আর দানা দানা রয়ে গেছে। এই ডালটা কিন্তু খুব মিহি করে পেস্ট করতে হবে। তো এর মধ্যে আরেকটু জল লাগবে, আমি আরেকটু জল দিয়ে নিচ্ছি, আরও দুই চামচের মতো দিয়ে নিলাম। এভাবেই পেস্ট করার সময় যদি জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু দেবেন, একবারে পুরো জলটা দেবেন না। তো বন্ধুরা দেখুন, আমি ডালটাকে পুরোপুরি পেস্ট করে নিয়েছি, একদম মিহি হয়েছে। দেখুন একটুও কিন্তু দানা দানা নেই। এভাবেই পেস্ট করে নিতে হবে, তা না হলে কিন্তু আমিত্তিটা ভালো হবে না। আমি এই ডাল পেস্ট করার জন্য আমি এক কাপ জল নিয়েছিলাম। এই এক কাপ জলটা কিন্তু পুরোপুরি লেগেছে, কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি, একবারে দিইনি। এবার আমি এই পেস্টটাকে বাটিতে ঢেলে নেব। ডালটা বেটে আমি একটা গামলা নিয়েছি। এবার আমি ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো এই ফেটানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে বন্ধুরা, একই ডাইরেকশনে কিন্তু এটাকে ঘুরিয়ে ফেটাতে হবে খুব ভালো করে। এটা যত ফেটানো যাবে ততই কিন্তু আমিত্তিটা ভালো হবে। ফেটাতে ফেটাতে দেখবেন ডালের কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে আর অনেকটা ফুলে উঠবে। আমি পাঁচ মিনিট ধরে কিন্তু এই ডালটাকে ফেটিয়ে নিলাম খুব ভালো করে। দেখুন ডালটা ফুলে কতটা হয়েছে আর কালারটা কি সুন্দর সাদা হয়ে গেছে ধপধপে। এবার আমি এর মধ্যে কিছু জিনিস যোগ করব। আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিলে এই আমিত্তিটা যে বানাবো সেটা কিন্তু একটু মুচমুচে ভাব থাকবে। তো ডালের সঙ্গে আরেকটু ফেটিয়ে নেবো খুব ভালো করে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা নিয়েছি, দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই আমিত্তিতে কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি ফুড কালার ছাড়াই এটাকে বানিয়ে নেব। তো বন্ধুরা, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ডালটা ফুলে কতটা হয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে এই আমিত্তির জন্য যে শিরাটা বানাতে হবে সেটা বানিয়ে নেব। আমি শিরা বানানোর জন্য একটা কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ জল। এক কাপ জল নিয়েছি আর আমি এক বাটি চিনি নিয়েছি। এখানে দেড়শো গ্রামের মতো চিনি আছে। চিনিটাকে খুব ভালো করে গলা অবধি কিন্তু জাল করে নিতে হবে চিনিটাকে। এবার আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো, তাহলে শিরার ফ্লেভারটা বেশ ভালো আসবে, আমিত্তিটা খেতে খুব সুন্দর একটা সেন্ট লাগবে। আমিত্তির শিরাটা হয়ে গেছে, চিনিটা পুরোপুরি গলে গেছে। তো এই শিরাটা ঠান্ডা হলে যাতে জমে না যায় তার জন্য আমি এখানে দিয়ে দেবো লেবু রস। আমি পাতি লেবু নিয়েছি, পাতি লেবু নিয়েছি অর্ধেকটা, অর্ধেকটা লেবু রস আমি এখানে চিপে দিয়ে দিলাম। তাহলে শিরাটা কিন্তু ঠান্ডা হলে জমে যাবে না। আর এই শিরাটা নামাতে হবে, দেখুন একতারের মতো হয়েছে, এই অবস্থায় কিন্তু নামাতে হবে। শিরাটাকে সাইডে রেখে দেবো ঢেকে। শিরা হয়ে গেছে, এবার আমিত্তিটাকে ভেজে নেওয়ার পালা। আমি ঢেকে রেখে দিয়েছিলাম সাইডে। এই আমিত্তিটাকে বানানোর জন্য আমি একটা প্লাস্টিক নিয়েছি, এই দেখুন ফুটো করে নিয়েছি। এর মধ্যে আমিত্তির গোলাটাকে ঢেলে দেব। এই আমিত্তি বানানোর ব্যাটারটা কিন্তু খেয়াল রাখবেন, এটা পাতলা হলে কিন্তু হবে না। বন্ধুরা দেখুন, আমি প্লাস্টিকে ঢেলে নিয়েছি, আমিত্তির ব্যাটারটা পড়ছে না কিন্তু, এরকম টাইট ব্যাটার তৈরি করতে হবে, তবেই আমিত্তিগুলো ভালো হবে। এবার ভেজে নেব। বন্ধুরা দেখুন, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি আমিত্তিগুলোকে তেলে ছেড়ে ভেজে নেব। আমিত্তির এরকম করে দিয়ে তারপর কিন্তু একটা ফুলের মতন ডিজাইন করতে হবে। কড়াই যতটুকু জায়গা ধরবে ততটুকুনি দেবেন, বেশি দেবেন না, তাহলে আমিত্তিগুলো ভালো হবে না।
এক পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে উল্টে দেব। আর এই আমিত্তিগুলো ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, গ্যাসের আঁচটা যেন মিডিয়ামে থাকে, ধিমি আছে এগুলোকে ভেজে নিতে হবে। এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি আমিত্তিগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি যেহেতু এটার মধ্যে কোনো রকম ফুড কালার দিইনি, তাই কিন্তু টকটকা কালার হচ্ছে না, কিন্তু শিরাতে দিলে দেখবেন কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব, তেলটাকে ঝরিয়ে নেব। আপনারা ছাঁকনিতে তুলতে পারেন, আমি কাঠিটা দিয়ে তুলে নিচ্ছি। তেলটা পুরোপুরি পড়ে যাচ্ছে। এবার আমি এদিকে শিরা রেখেছি, শিরাটা কিন্তু হালকা গরম আছে, এই অবস্থাতেই দিয়ে দিতে হবে শিরার মধ্যে। এই আমিত্তিগুলোকে এই শিরার মধ্যে পাঁচ মিনিট অবধি চুবিয়ে রাখতে হবে, তাহলে শিরাটা কিন্তু পুরোপুরি আমিত্তির ভেতরে যাবে। বন্ধুরা দেখুন, আমি শিরাতে পাঁচ মিনিট ধরে চুবিয়ে রেখেছিলাম, কত সুন্দর হয়েছে। আমিত্তিগুলো একদম শিরা পুরোপুরি টেনে নিয়েছে। এবার আমি শিরা থেকে তুলে নেব। ফুলের মতো দেখতে হয়েছে আমিত্তিগুলো। আমি আমিত্তিগুলো আবার তেলে ছেড়ে দেওয়া আর দেখাচ্ছি আপনাদের। এভাবে দিয়ে এরকম করে ফুলের মতো একটা ডিজাইন করতে হবে। আমিত্তিগুলো তেলে ছাড়ার সময় কিন্তু তেলের আঁচটা সবসময় কম রাখবেন, নাহলে দিতে অসুবিধা হবে। হাতে পুরোপুরি আঁচ লাগলে দেওয়া যায় না। এক পিঠ পুরোপুরি ভালো করে ভেজে নিয়ে তারপরে আরেক পিঠ উল্টে দেবো। এই আমিত্তিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে খুব ভালো করে তুলে নেব, শিরাতে ছেড়ে দেবো। আমিত্তিটা কতটা ভালো হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভেতরে একদম পুরোপুরি রস গেছে, কিন্তু মুচমুচে আছে এখনো। এভাবে এক বাটি কলার ডাল দিয়ে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দারুণ এই আমিত্তি, দেখুন কত সুন্দর হয়েছে।
দেখুন একদম রসটা পুরোপুরি ভেতরে গেছে। তো বন্ধুরা, কলার ডালের আমিত্তি খুব সহজেই এভাবে বাড়িতে আপনারা ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদম দোকানের কেনা আমিত্তির মতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আর আপনারা এরকম যদি মিষ্টি রেসিপি আপনারা দেখতে চান, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।